দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ১২ই ডিসেম্বর 2025। আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। দর্শক, এই যে এই পাশে কিন্তু একটা দেখতেছি, মাশাআল্লাহ, একেবারে কিন্তু অসাধারণ গরুটি। ভাই, এটা কত কি চাইছিলেন?
ভাই 82।
৮২,০০০। বয়স কেমন চলতেছে?
10 মাস।
১০ মাস, মাশাআল্লাহ। তবে গরুটি কিন্তু অসাধারণ দেখতে। চাওয়া দাম ৮২,০০০ টাকা। বয়স ১০ মাসের মতো আসতে পারে। দেখি আমরা গরুটা একটু দেখে নেই এক নজর। এ বড় ভাই, কত বলতেছে কাস্টমারে?
72 73।
৭২-৭৩ বলতেছে। আচ্ছা, ৭২-৭৩ বলতেছে কাস্টমার।
না বলে কাটে দিয়েছে আপনার। 67।
ভাই কত বললেন? ৬৫। ভাই কত টার্গেট বলেন তো একটু।
৬,০০০ টার্গেট।
৭৬। ৭৬,০০০। ৭৬,০০০। দর্শক, ৭৬,০০০ টাকায় বিক্রি করতে চাই। আর দর্শক, এই যে এই পাশেও কিন্তু আরো একটা মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের গরু দেখতেছি। মাজন কত?
82 দাম।
৮২। বয়স কেমন হতে পারে?
6-7 মাস।
৬-৭ মাস। কত কত কি দাম দেয়? কত বলতেছে কাস্টমারে?
75 পর্যন্ত বলে।
৭৫ বলে। কত টার্গেট?
৭,০০০ বেশি।
৭৭,০০০। মাশাআল্লাহ, ৭৭,০০০ টাকায় বিক্রি করতে চায়। হাই কোয়ালিটির গরু কিন্তু একটা, ৭৭,০০০ টাকা।
দেখি বা দেখি।
বড় ভাই, এই দুইটা কত?
ও ভাই দাম তাহলে 45।
দাম চাইলে 1,45,000।
দিবা চাইছি আপনি, দিবা চাইছি আপনি।
আচ্ছা, চাওয়া দাম 1,45,000 দুইটা কিন্তু।
গরু নিলে একবার 6000 দাম।
ভাই বেচা কিনা একবারে বলে দেন তো একটু।
ভাই দাম করতেছে 25 বলতেছে ভাই, এই যে এখানে দাম বলতেছে।
কত বলতেছে? আচ্ছা আচ্ছা, 25 বলতেছে না? কত দেওয়া যাবে লাস্ট?
একবারে একবারে 28,000 টাকা দাম।
একবারে 28,000। দর্শক, 1,28,000 টাকায় এই দুইটি বেচতে চায়। শুনতেছেন আপনারা, দেখতেছেন।
সারাদিন ঘুরতে হবে ভাই। মানিক জোড়া, মানিক জোড়া বাচ্চা ভাই, কোনো অংশে কম নাই দুইটা বাচ্চা।
মানিক জোড়া 1,28,000। তবে আমদানি কিন্তু একেবারে কম আজকে। 1,28,000 টাকায় এই দুইটি বেচতে চায় দর্শক। সাব্বির, কি খবর ভাই? দুই পিস, এই দুই পিস কত? একদম বিক্রি? বিক্রির দাম 25,000। বয়স কেমন হতে পারে? বয়স 7 থেকে 8 মাস করে বয়স হবে। 1,25,000 টাকায় দিতে চাই। দর্শক, আমরা এই যে এই পাশে একটা দেখতেছি, ওইদিক নিয়ে যাও তো। হ্যাঁ, এটা কত? কত?
দাম 72।
চাওয়া দাম 72। বয়স কেমন হতে পারে? বয়স 6-7 মাস। কত বলতেছে কাস্টমারে? 64-65 দাম বলতেছে। আচ্ছা, 64-65 দাম বলতেছে কাস্টমার। এটা কত দেওয়া যাবে একবারে? 68,000। 68,000-এ এইটা দিতে চাই। আচ্ছা, একটু নাম্বারটা বলে দাও।
013 46 51 48।
013 46 51 48 54। ঠিক আছে, ওকে।
মাথা
এই দুইটা কত? কত?
এই দুটো চাওয়া 28।
দুইটা 1,28,000। কত দাম দেয়? কত দাম দেয়?
20 বলে,
20। কত হলে দেওয়া যায় একবারে?
24 হলে দেবো।
24। আচ্ছা, 1,24,000 টাকা। 1,24,000 টাকা হলে এইটা।
রেজাউল চাচা ভালো আছেন না? চাচা এই দুইটা কত? 22। গরুর দাম কি বেশি হয়ে গেল নাকি?
ওই দাম বলে 8,000, 7,000, 10,000।
1 লাখ 8-7 বলে। কত দেওয়া যায়?
15 পার হলে দিব।
15 পার হতে হবে। তবে দর্শক আজকে একটু দামটা বেশি বেশি মনে হচ্ছে, তাও কারণ দাম বেশির পিছনে কারণ আপনার আমদানি এই কমের কারণে, কিন্তু আমদানি ভরপুর আমদানি থাকে শুক্রবারে। তবে আমরা যেমনটি লক্ষ্য করলাম আমদানি কিন্তু একেবারে কম। 15 পার হলে বিক্রি করতে চাই। মাসুদ ভাই, এই গরুটা কত হলে দেওয়া যায় ভাই?
এটা একদম 55 ভাই।
55। আচ্ছা, 55,000। বয়স কেমন চলতেছে আনুমানিক? 6 মাস। আচ্ছা, আর এইটা কত হলে দেওয়া যায় ভাইয়া? এটাও 55। 55,000। তাহলে জোড়া 1,10,000।
5,000 দাম বলতেছে, আমি দেওয়া পাচ্ছি না।
এই দুইটা মোটামুটি ঠিক আছে।
খোদার কসম করে তুমি যখন এই কথাটা বলে 5,000 দাম বলতেছে, আমি দেওয়া পাচ্ছি না। আমার গোটা 5,000 কিনাই, আমি সত্য কথা বললাম, এই জন্য আপনার কাছে আর কোনো কিছু পাওয়া পাচ্ছি না।
এই দুইটার কথা চলতেছে চাচা?
না, ওই দুটা এখন আর সত্য কথা বললাম, তুমি যখন এই যে কথাটা বললেন, আপনি যে কথাটা বললেন,
ও ওইটা। দর্শক আপনারা দেখলেন শুনলেন আমবাড়ী হাট থেকে। আবারও বলছি, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সকাল 7টা থেকে শুরু, দুপুরে 1টা পর্যন্ত এই হাটে কেনা বেচা হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।